না, আহ, কিছু জানতে পারছেন যে হঠাৎ কেন ইডি হানা এখানে দিল সকাল সকাল, কি বলবেন?
না, আজকে সকালে সাড়ে সাতটা আটটা নাগাদ ইডি ডিপার্টমেন্ট থেকে এখানে এসে জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা যে খবরটা পেয়েছি যে হাইকোর্টের নির্দেশ আছে, হাইকোর্টের নির্দেশে ওনারা এসছে পিএফ সংক্রান্ত ব্যাপারে।
তছরূপ কিছু হয়েছে?
তহসিলের ব্যাপারটা এখন আমরা বলতে পারবো না, ওনারা যে ইনকোয়ারি করছে, ওনারা যে জিজ্ঞাসাবাদ করছে, ওখান থেকেই খবরটা বেরোবে। কেন পিএফ ট্রাস্টি বোর্ডের সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। আমাদের ইউনিয়ন করি ওয়ার্কার লেভেলে পিএফ ট্রাস্টি বোর্ডটা পুরোপুরি আলাদা। ওনারা মালিক পক্ষ, ম্যানেজমেন্ট পক্ষ আমাদের কোনো জানাই না, আমাদের সঙ্গে আলোচনা ওনারা করতেন না।
তো এবারে আহ, এই যে খালি
আমাদের কাছে অনেক ডকুমেন্টস আছে, আমরা বিভিন্ন জায়গায় লিখিত জানিয়েছি এই পেমেন্ট হচ্ছে না, এই ডিস্টার্বে আছে, মিল ভালো চলছে না, যাতে মিল ভালো চলে পেমেন্ট হয়, এই চিঠিপত্র আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে পাঠিয়েছি।
মানে শ্রমিকদের অনেক টাকাই পাবে শ্রমিকরা।
হ্যাঁ, শ্রমিকরা অনেক বাকি পাওনা শ্রমিকদের আছে।
শ্রমিকরা কি এই পিএফ নিয়ে কোনো কেস ফেস করেছে এরকম জানা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রমিক মহল থেকে কিছু কেসও করেছে, পিএফ পাচ্ছে না বলে, গ্র্যাজুইটি পাচ্ছে না বলে গ্র্যাজুইটিতে কেস চলছে।
আচ্ছা আচ্ছা, আর সেই সেই মামলারই বলতে পারা যায় যে ইডি হানা নাকি?
হ্যাঁ, সেই মামলা ইডিহানা কদিন আগে সেটা আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম, কটা ডাইরেক্টরকে আটকে রেখে জিজ্ঞাসাবাদও করেছে। তো আমার মনে হয় এটা শ্রমিকদের পক্ষে খুব ভালো ভালো জিনিস যে সরকার দায়িত্ব নিচ্ছে, কোর্ট দায়িত্ব নিচ্ছে, আগামী দিনে মনে হচ্ছে খুব ভালো ভবিষ্যৎ তৈরি হবে শ্রমিকদের।
আচ্ছা, আরেকবার বলুন।
এই যে ব্যাপারটা যে কোর্টের যে হস্তক্ষেপ হচ্ছে, আমাদের মনে হচ্ছে এটা শ্রমিকদের খুব ভালো হবে। তার কারণ যে সরকার যে দায়িত্বটা নিচ্ছে, শ্রমিকরা যে বঞ্চিত হচ্ছিল, যে পাওনা যদি অসুবিধা হচ্ছিল, কিছু শ্রমিক কেস করেছে, কেসের মাধ্যমেই আজকে কয়েকদিন আগে আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম যে পাঁচটা ডাইরেক্টরকে ওখানে কোর্টে আটকে রেখে ইডি তলব হয়েছিল জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করার জন্য। আজকেও সকাল দেশে পিএফ সংক্রান্ত ব্যাপারটাই কিন্তু ওনারা এসে জিজ্ঞাসাবাদ করছে। আশা করছি আমরা এটা আমাদের মনে হয় ভালো হবে, যেহেতু সরকার দায়িত্ব নিল, শ্রমিকরা পাওনা মনে হচ্ছে তাড়াতাড়ি পেয়ে যাবে, পেলে আমরা খুশি হব।
রিটায়ার হয়ে গেছেন?
হ্যাঁ, ষোলোতে রিটায়ার হয়েছি।
টাকা পেয়েছেন?
গেলে ছুটি পাওনা আছে।
গ্র্যাচুইটি পাওনা আছে?
হ্যাঁ, পাঁচটা লাইন ছুটি, পঁচিশ টাকা কাটা পাওনা আছে সব।
আচ্ছা আচ্ছা। আজকে সকালবেলা শোনা যাচ্ছে যে ইডি হানা হয়েছে কোর্টের নির্দেশে, মানে ডেল্টা মিলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা শুনে আপনার কীরকম মনে হচ্ছে যে আপনার কি?
আমার খুব ভালো হচ্ছে, হলে আমরা টাকাটা পেয়ে যাব।
আচ্ছা আপ হ্যাঁ
অনেক লোকরা কেস করেছে, আমরাও কেস মাধ্যমে যাওয়ার কথা ছিল, দেখছি তারা পাচ্ছে না, আমরা কী করব?
আচ্ছা আচ্ছা।
তার মানে এই যে ইডি হানা দিয়েছে, কি বলবেন এটাকে?
এটা বলছি খুব ভালো হলো, কোম্পানি আমাদের টাকা দিলে ভালো।
মানে হক আপনাদের তো এটা প্রাপ্য টাকা, তো
হ্যাঁ, খাটা টাকা না।
সেটা পাচ্ছিলেন না।
কত সালে আপনি রিটায়ার হয়েছেন?
ষোলোতে
ষোলো।
আপনার নাম?
অজয় কুমার পাশি।
আমরা তো আরো শ্রমিক বন্ধু বান্ধব তো আছে।
বন্ধুবান্ধব আছে যারা রিটায়ারমেন্ট হয়ে গেছে, তারা এখনও পর্যন্ত পিএফের টাকা পাচ্ছে না। এই নিয়ে তারা কোর্টে কেস ফেস করেছে, এই পর্যন্ত খবর আমাদের কাছে আছে।
আচ্ছা, আজকে তো আহ, কারা ঢুকেছে জানেন?
আজকে ইডি ঢুকেছে কোর্টে, হাইকোর্টের নির্দেশে
আচ্ছা, তদন্ত চলছে। আচ্ছা, তদন্ত চলছে।
তদন্ত চলছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আমরা এখন বলতে পারছি না, শেষ হলে তারপরে জানতে পারবো কী হলো না হলো।
মানে তদন্তটা কি যেটা হয়েছে আপনার কতটা আহ,
বক্তৃতা জিজ্ঞেস করলি তো, একটা বক্তৃতা নিয়ে নাও তোমার কাছ থেকে।
চলো।